নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি দু হাজার ছাব্বিশ সালের। তো দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কমন এসেছে। ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি। বাইজি, আমি বাবু ভারী ভারী ধর্মভীরু মানুষ। গিরিশ মহাপাত্র, মানুষটিকে গিরিশ মহাপাত্র। পরের প্রশ্ন আসবে একুশ জনকে। আমাদের ডান পাশে রয়েছে গিরিখাত, ঠিক আছে। পরের প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতার উৎস গ্রন্থ হল অগ্নিবীণা। অগ্নিবীণা। কুম্ভকর্ণের দেহ কোথায় ভূমিত হয়েছে? সিন্ধু তীরে। বৈজ্ঞানিক সাহিত্যের যত কম থাকে ততই ভালো অলঙ্কার। পরের প্রশ্ন কি বলেছে? নীরবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন সত্যজিৎ রায়। পরের প্রশ্ন যে পরিভাষার উদ্দেশ্য কি? অ্যান্সার হবে ভাষার সংক্ষেপে অর্থ সুনির্দিষ্ট করা। রামের চেয়ে শ্যাম ভালো, অপাদান কারক। পরের প্রশ্ন, বাক্যে কর্তা ক্রিয়া যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তবে সেই কর্তাকে সমধাতুজ কর্তা বলে। ওয়ান পয়েন্ট ওয়ান টু অ্যান্সার হবে নিত্য সমাস হবে। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ব্যাপ্তি তৎপুরুষ। ওয়ান পয়েন্ট ওয়ান ফোরের অ্যান্সার হবে যৌগিক বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সরল বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে কর্মবাচ্য। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেনের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কর্তৃবাচ্য। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। কি আশ্চর্য চমকে ওঠে ভবতোষ? ভবতোষ চমকে ওঠার কারণ কি? তোমরা জানো জগদীশবাবুর বাড়ি, জগদীশবাবুর কাছ থেকে খাঁটি সন্ন্যাসী রূপী হরিদা কোনো টাকা নেয়নি। সেটা দেখে ভবতোষ আশ্চর্য হয়ে গেছিল যে অমৃতের বয়স কত ছিল? অমৃতের বয়স ছিল দশ বছর ছিল। এই ভীষণ মধুর শব্দ শুনিতে শুনিতে সর্বাঙ্গ অবসন্ন হইয়া আসিতে। বৃষ্টি প্লাস নদীর শব্দ, বৃষ্টি প্লাস নদীর শব্দ। মুখ ফিরিয়া হাসি গোপন করিল নিজের পোশাক পরিচ্ছদ দেখে। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের প্রশ্ন কি বলেছে? সারা বাড়িতে শোরগোল পড়ে গেল। তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপানো। পরের প্রশ্ন টু পয়েন্ট টু পয়েন্ট ওয়ানের দণ্ডচারীর মতে কি দণ্ড এক দণ্ড মানে চব্বিশ মিনিট। ক্ষমা একটি এই উক্তির মধ্য দিয়ে কবির কি মনোভাব প্রকাশ করেছে? এই ক্ষমার মাধ্যমে কবি প্রকাশ করিয়ে করেছে যে অত্যাচারীরা যেভাবে সাধারণ মানুষের বড় অত্যাচার করেছে, সে অত্যাচারীদের বিরুদ্ধে হিসাবে আমাদের সাধারণ মানুষের কাছে কবি কিন্তু ক্ষমা চেয়েছেন। প্রণমীয় ধাত্রী চরণে ধাত্রী পরিচয় দাও রাবণের স্ত্রী মেঘনাদের মা মন্দোদরী। সমস্ত সমতলে ধরে গেল আগুন, অ্যান্সার হবে যুদ্ধ। আগুনের ধারার আগুন ধরার কারণ কি? অ্যান্সার হবে যুদ্ধ। আমাদের পথ নেই আর নেই, তাহলে আমাদের কি করণীয়? সংঘবদ্ধ হয়ে থাকতে হবে, সংঘবদ্ধ হয়ে থাকতে হবে।
পরে প্রশ্ন, তুমি সবল আমি দুর্বল, তুমি সাহসী আমি ভীরু। এখানে তুমি বলতে লেখক আসলে কাকে ইঙ্গিত করেছে? ফরাসি কলমকে ইঙ্গিত করেছে, কলম। যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন তাকে কি বলে? অ্যান্সার হবে দার্শনিক বলে। বিজ্ঞানী চর্চায় নানা রকমের বাধা আছে, কোন বিষয়ে এখনও বাধা আছে? দেখো বিজ্ঞান চর্চার ক্ষেত্রে সবথেকে মেইন বাধা ছিল পরিভাষার অভাব। বিভিন্ন তথ্যগুলো সঠিক তথ্য কিনা তারপর নির্ভর করে। কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতির সঙ্গে কারা কাজ করেছিল? অ্যান্সার হবে রাজশেখর বসু, বিজ্ঞানের অধ্যাপক, ভাষাতত্ত্ববিদ, কয়েকজন লেখক। এবার দেখো যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও। অনুক্ত কর্তা কাকে বলে? যে কর্তা বাক্যে উহ্য থাকে তাকে অনুক্ত কর্তা বলে। জনে জনে নিমন্ত্রণ করেছি নিম্নরেখা পদটি কি জাতীয়? সমধাতুজ কর্ম। আকাশবাণী সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। আকাশ হইতে বাণী তৎপুরুষ সমাস। দ্বিগু সমাসের একটি উদাহরণ দাও। মা ও বাবা মা বাবা, ভাই ও বোন ভাই বোন। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আলোপ সমাস কাকে বলে? যে সমাসের সমাসমান যে সমাসের সমাসমান পদের বিভক্তির লোপ পায়, যে সমাসে সমাসমান পদের বিভক্তির লোপ পায় না তাকে আলোপ সমাস বলে। বাক্যে নির্মাণের শর্তগুলি উল্লেখ করো। আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা। পরের প্রশ্ন, হয় বাংলা পড়ো নয় হয় বাংলা পড়ো হয় নয় হয় বাংলা পড়ো নয় হয় ইংরেজি পড়ো। আবেগসূচক বাক্যের উদাহরণ দাও। আহা কি সুন্দর দৃশ্য। বাড়িতে খবর দিয়েছিলেন কর্মবাচ্যে রূপান্তরিত করো। বাড়িতে খবর দেওয়া হয়েছে। কর্তৃবাচ্যের একটি উদাহরণ দাও। বাঁশি বাজে। দেখো প্রশ্নগুলো দেখে নাও, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সামনে আমি তুলে ধরেছি। যারা যারা ভিডিওটা দেখছো প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে, যারা সাপোর্ট দিচ্ছ, যাদের সাপোর্ট আমি পেয়েছি, আমি প্রত্যেকটা ছেলেমেয়েকে অনুরোধ করছি প্লিজ এইভাবে সাপোর্ট করে যাও, এইভাবে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এইভাবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্ট আমার একান্তই কাম্য, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া S B academic center কখনো চলতে পারে না। ফাইট করি ফাইট, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। দেখো বঙ্গানুবাদ, we are living in a age of science. Science discovered, invited many things. Electricity is one of the greatest gifts of science man. Electricity has almost changed the mood of our life. তো দেখো বাংলাটা কি আছে, আমরা বিজ্ঞানের যুগে, এক সেকেন্ড, আমরা দেখো বাংলাটা দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কি লেখা আছে বাংলাটা। আমরা বিজ্ঞানের যুগে বাস করেছি, বিজ্ঞান অনেক কিছু শিখিয়ে, বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার ও উদ্ভাবন করেছেন। বিদ্যুৎ মানুষের জন্য বিজ্ঞানের অন্যতম সেরা উপহার। বিদ্যুৎ প্রায় আমাদের জীবনযাত্রার মানকে পরিবর্তন করেছে।
এবং দেখো এখান থেকে দেখো তোমরা, তোমাদের কিন্তু সাবধানে চলাও জীবন বাঁচাও, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। রক্তদান শিবির দিয়েছে, বিজ্ঞান মনস্কার কুসংস্কার, বাংলার উৎসব, তোমার বিদ্যালয়, বাংলার উৎসব খুবই তো ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা জানো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে সাপোর্ট করেছে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে কিন্তু মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের বাংলা প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরেছি এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট ছিল, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভাইটাল ছিল এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন এসেছে। যারা যারা ভিডিওটা দেখছো, যারা যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, আমি প্রত্যেকটা ছেলেমেয়েকে অনুরোধ করছি প্লিজ বাড়িতে বসে ভালো করে পড়াশোনা করো, তোমাদের বাকি সাবজেক্টের পরীক্ষাগুলো দিতে হবে ভালো করে। দেখতে পাচ্ছ প্রথমে অ্যান্সার হবে বাইজি, তারপর হবে গিরিশ মহাপাত্র, তারপরে একুশ জনকে, তারপর হবে গিরিখাত। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটি দেখার জন্য প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা S B academic center সবসময়ের জন্য পেয়েছে। S B academic center এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে প্রত্যেকটা ছেলে মেয়ে সরাসরি লাইভের সঙ্গে যুক্ত হয়েছে, প্রত্যেকটা ছেলে মেয়ে লাইভ ক্লাসকে সাপোর্ট করেছে। আমি মনে করি আমাদের ছাত্রছাত্রীরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তারা সাপোর্ট করবে এবং তাদের সাপোর্ট আমি অনেক অনেক পেয়েছি। সবাই ভালো থাকবে, সবাই এইভাবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।